আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা যে পনেরো তারিখের মিটিং ঘিরে অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে যে জিনিসটা বেশি আশা করেছিল সেটা হলো কলিং অতি শীঘ্রই চালু করে দিবে। আর কোন কোন বিষয়গুলো আলোচনা হয়েছে এটা অবশ্যই আপনারা এখন দেখতে পারছেন। আর সবচাইতে বেশি যে জিনিসটা চূড়ান্ত হয়েছে, আমি নিজে থেকে যে জিনিসটা চাইছিলাম, যারা নাকি দুই হাজার তেইশে সব কিছু কমপ্লিট হওয়ার পরও আসতে পারে নাই, প্রায় আঠারো হাজার কর্মী, যে তাদের মধ্য থেকে এখানে প্রায় সাত হাজারের উপরে কর্মী তাদেরকে অগ্র অধিকার দেওয়া হয়েছে। অবশেষে তাদেরটা তারা যে আসতে পারে নাই তাদের বিষয়টা চূড়ান্ত হয়েছে যে এখানে প্রায় সাত হাজারের উপরে লোক আগে তাদেরকে মালয়েশিয়াতে আনা হবে। আর কোন কোন বিষয়গুলো আলোচনা হয়েছে এটা আপনারা দেখতে পারছেন। তারপর এই বিষয়টা সর্বপ্রথম আলোচনা করেছিল আসিফ নজরুল। আর দ্বিতীয়ত যে বিষয়টা আলোচনা করছে যে মালয়েশিয়াতে কলিংয়ের জন্য। আর বর্তমানে আপনারা জানেন মালয়েশিয়াতে কোনো খাতে কর্মীর সংকট নাই, টুকটাক কিছু আছে, যার কারণে ভবিষ্যতে যখন কলিং চালু হবে, যখন মালয়েশিয়াতে কোনো শ্রমিকের প্রয়োজন হবে, তখন বাংলাদেশকে অগ্র অধিকার দেওয়া হবে। বাংলাদেশ থেকে অনেকগুলা লোক তারা নিয়ে আসবে। এখানে আসিফ নজরুল স্যারকে এই জিনিসটা তারা জানিয়ে দিয়েছে যে বর্তমানে আপনারা যে আশায় ছিল প্রত্যেকটা ভাই, বেশিরভাগ লোকই কলিং চালু হওয়ার জন্য অনেকেই আশায় ছিল। তো অবশেষে এটাই চূড়ান্ত হলো, এখন আপনার কলিং চালু হলো না, কিন্তু ভবিষ্যতে যখন মালয়েশিয়াতে কর্মসংস্থান হবে, যখন কর্মীর প্রয়োজন হবে, তখন কিন্তু বাংলাদেশকে অগ্র অধিকার দেওয়া হবে, বাংলাদেশ থেকে তারা কর্মী আনবে। আর আসিফ নজরুল স্যার এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা নিউজে এখন বর্তমানে উনি কোন কোন বিষয়গুলো আলোচনা করছেন, আপনারা ভালোভাবে নিউজগুলো দেখবেন, তারপর বুঝবেন যে কি আসলে কি কলিং চালু হয়েছে নাকি। অনেকে আমাকে বলতেছে যে না কলিং চালু হয়ে গেছে, আসলে কিন্তু কলিং চালু হয় নাই। এখানে বলা হয়েছে ভবিষ্যতে ভবিষ্যতে কর্মসংস্থানের জন্য বাংলাদেশ থেকে কর্মী আনবে এবং বাংলাদেশকে অগ্র অধিকার দেওয়া হবে, এটা এখানে এটা এখানে বলা হয়েছে। আরেকটা বিষয় আলোচনা করা হয়েছে যে অবৈধদের বৈধতা দেওয়ার জন্য। আর তখন কিন্তু আসিফ নজরুল স্যারই বলছে যে এই কথাটা বলার পরে ওনারা বলছে যে মালয়েশিয়াতে এটা কিছুদিন পর পর সুযোগ দেওয়া হয় যারা নাকি অবৈধ আছে, যেটা নাকি গত বছর দুই হাজার তেইশে দেওয়া হয়েছিল। আর যেহেতু এখন রিকোয়েস্ট করছে, তো এখন ওনার কথাই বোঝা যাচ্ছে যে মালয়েশিয়াতে এখন আর অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে না। পাশাপাশি আরেকটা জিনিস আলোচনা করেছে, সেটা হলো মাল্টিপল এন্ট্রি ভিসা। আর এই মাল্টিপল এন্ট্রি ভিসাটা অনেকেই বুঝেন না। সে বিষয়টা হলো আমি মনে করি প্রত্যেকটা মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইদের দরকার।
কারণ আপনার মাল্টিপল এন্ট্রি ভিসাটা হলো আপনি মালয়েশিয়াতে যে কোনো সময় চাইলে আপনি আসতে পারবেন, আবার যাইতে পারবেন। কিন্তু আমরা যে শ্রমিক আছি, আমরা চাইলে কিন্তু সর্বোচ্চ বছরে একটা ভিসা দিয়ে একবার দেশে যাইতে পারবো, তার চেয়ে বেশি যাইতে পারবো না। যদি যাই তাহলে এখানে আপনার বেনিফিট দিয়ে তারপর যাইতে হয়। আর অন্য অন্য প্রবাসীরা কিন্তু অন্য অন্য দেশের কর্মীরা এটা পায়, আমরা পাই না। আর এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে। এই বিষয়টা যদি চালু হয় তাহলে আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য ভালো হবে। কারণ আমাদের প্রবাসে থাকি অনেক সময় অনেক কিছুর জন্য আমাদের দেশে যাইতে হয় হঠাৎ, যে তাই চাইলেও কিন্তু আমরা যাইতে পারি না, এটা একটা সমস্যা। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে, এটার জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আর আরেকটা বিষয় আলোচনা করেছে যে মালয়েশিয়াতে যে সিকিউরিটি গার্ডের কিংবা নার্স এগুলা এই খাতে যখন কর্মীর প্রয়োজন হবে তখন বাংলাদেশ থেকে যাতে ওনারা আনে। তো সবগুলা বিষয় নিয়েই মনে করেন এই কথাগুলো বলতেছি যে অনেকে এখন আমাকে বলতেছেন যে ভাই উনি তো বলছে যে কলিং চালু হয়ে গেছে, যে উনি কিন্তু কলিং চালু করছে বা কলিংয়ে লুক নিবে এখন এটা বলে নাই, বলছে ভবিষ্যতে আগামী দুই তিন মাসে প্রায় মালয়েশিয়াতে এক দেড় লক্ষ লোক লাগবে, লোক আনবে, ওই সময় বাংলাদেশকে অগ্রাধিকার দিবে এবং বাংলাদেশ থেকে কর্মী আনবে বেশি, এটা এখানে বলা হয়েছে। এখন আপনারা অনেকে আপনাদের এজেন্সি কিংবা আপনার পার্শ্ববর্তী কেউ আপনাকে বলতে পারে যে মালয়েশিয়ার কলিং চালু হয়ে গেছে। আসলে ভাই খুব সাবধানে থাকবেন, আগে ভাগে টাকা দিয়ে কখনো আপনি এজেন্টের কাছে কিংবা কোনো দালালের কাছে হয়রানির শিকার হবেন না। আপনার হাতে টাকা আছে, পাসপোর্ট আছে, আপনি চাইলে যে কোনো সময় আপনি একটা এজেন্সিতে গিয়ে সরাসরি কথা বলে দিতে পারবেন। কিন্তু যখন একটা দেশ চালু হওয়ার আগে আপনি টাকা পাসপোর্ট দিয়ে দিবেন, তখন কিন্তু আপনার নিজের কারণে আগে আপনি ভোগান্তিতে পড়েন। তে সর্বকথার মোট কথা এটাই হলো যে কলিং এখন চালু হয় নাই, ভবিষ্যতে যখন কর্মসংস্থান হবে তখন বাংলাদেশ থেকে কর্মী আনবে এবং বাংলাদেশকে অগ্রাধিকার দেওয়া হবে। আর আমি মালয়েশিয়ান প্রবাসী হিসাবে আমি যেটা চাইছিলাম যে মালয়েশিয়াতে যারা নাকি অবৈধ লোক আছে তাদেরকে যদি এক বৈধতা দেওয়া হইতো তাহলে মনে করেন যে অনেকটাই ভালো হতো। কিন্তু এটা এখন যেহেতু বিগত সময় দিয়ে গেছে, মনে হয় না এখন দিবে, উনি আলাপ আলোচনা রাখছে, যদি ভবিষ্যতে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর মাল্টিপল এন্ট্রি যে বিষয়টা এটাও যদি চালু হয় আলহামদুলিল্লাহ ভালো হবে। তো সর্বোপরি মোট কথা এটাই হলো যে কলিং চালু হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে যখন লোকের প্রয়োজন হবে তখন বাংলাদেশ থেকে কর্মী আনবে এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো সর্বশেষে এটাই হলো যেটা আমি আমার মন থেকে চাইছিলাম যে মালয়েশিয়াতে যারা নাকি তেইশ হাজার প্রায় আঠারো হাজার কর্মী আসতে পারে নাই, তাদের মধ্য থেকে প্রায় সাত হাজারের কর্মী অল্প কিছুদিনের ভিতরে তাদেরকে মালয়েশিয়া আনবে এবং কাজের ব্যবস্থা করে দিবে। আলহামদুলিল্লাহ এই খবরটা শুনে আমার কাছে অনেক ভালো লাগছে যে আঠারো হাজার কর্মীগণ আসতে পারে নাই, অনেক টাকা ঋণ করে এখনও ঋণের বোঝা বইতেছে। তো এই জন্য আমি আসিফ নজরুল স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যে বিষয়গুলো তুলে ধরছে, ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশের জন্য অনেক ভালো কিছু হবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর দেখেন কি পরিমাণ গরম, রাত্রে এখন যে ভিডিও বানাইতে গিয়ে আমার শরীরের কতটুকু ঘাম ঝরতে হইতেছে। আর মালয়েশিয়াতে ভাই প্রচণ্ড পরিমাণে গরম, যারা নাকি কন্ট্রাকশনের কাজ করে প্রচুর গরম লাগে। এমনি তো আপনার যে ফ্যান ছাড়া চলা যায় না, প্রচুর গরম থাকে। আর ইদানিং আমার এখানে প্রায় ছয় সাত দিন যাবৎ বৃষ্টি নাই, যার কারণে গরমের তাপমাত্রাটা অনেক বেশি। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।